রাইস মিলের নিঃসৃত জলে কৃষির দফারফা, সবার অনুমতিতে ড্রেনের কাজ শুরু, বাধা স্থানীয় দোকানদারদের। রাইস মিলের নিঃসৃত অপরিচ্ছন্ন জলে মিলের পার্শ্ববর্তী কয়েক বিঘা কৃষি জমির দফারফা অবস্থা। জমি বাঁচাতে শেষ পর্যন্ত প্রশাসন এবং স্থানীয়দের সিদ্ধান্তে শুরু হয় ড্রেন তৈরির কাজ। কিন্তু ড্রেন তৈরির কাজ শুরু হতেই বাধা স্থানীয় দোকানদারদের। আর এই অনৈতিক বাধা দেওয়ার কারণে ক্ষিপ্ত বিজেপি নেত্রী দোলন দাসের প্রতিবাদ। ঘটনাটি ঘটেছে গোঘাটের পচাখালী এলাকায়। রাইস মিল সূত্রে জানা যায়, রাইস মিল থেকে নিঃসৃত জলে কৃষি জমির ক্ষতি হওয়ার কারণে রাইস মিল কর্তৃপক্ষকে স্থানীয় প্রশাসন একটি নিকাশি ড্রেন তৈরি করার পরামর্শ দেন। সেই মতো ড্রেন তৈরি করতে গেলে স্থানীয় কিছু দোকানদার বাধা দেন। যদিও কি কারণে বাধা এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোনো কথা বলতেই চাননি দোকানদাররা। পরবর্তীতে প্রশাসনিক হস্তক্ষেপে ও বিজেপি নেত্রীর প্রতিবাদে পুনরায় শুরু হয় ড্রেন তৈরির কাজ। হুগলির গোঘাটের পচাখালী থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
তখনকে যখন দোলনের ঘরের সামনে হয় তখন ষোলো ফুটের ড্রেন চাই।
দেখো ওরা দেখুন, ওরা পারমিশন দেখাক না।
এই যে ঘরগুলো হয়েছে, ঘরগুলো সব ড্রেনগুলো বুঝিয়ে দিয়েছে। তো তোমাদের মুখে তখন বাক্য বেরোয় না? তখন তোমরা একটা কথা বলতে যাওনি, তখন এই দোলন একা লড়ে।
সে তো সে
আজকে তুমি যে এই সাধারণ মানুষগুলোকে ওদের কাছে লিখিত অর্ডার আছে, তোমাকে কেন দেখাবে?
ওই দেখাক না আমাকে, দেখাক না, দেখাক না।
তোমাকে কেন দেখাবে? তুমি কে সরকারি আধিকারিক?
কে দেখাক? কি তুই কে?
শুধু শুধু ছেলেগুলোকে শুধু শুধু ছেলেগুলোকে হয়রান করছো তুমি।
তুই কে আছিস? কেউ আমাকে হেডেল করতে হয় না।
তারপরে ভুল ভাল নিজে আইন বুঝে না, ভুল ভাল পছন্দ হচ্ছে পঞ্চায়েতে।
আমি তুই নিজে আইন বুঝিনি বললি উড়ে নে।
শোনো, তোমাকে আমি বলি, এই যে সারা বছর পচা খালের জলগুলো যত মরার কাটা থেকে কু থেকে শুরু করে সব যে আমার ঘরে ঢুকে, কোনোদিন প্রতিবাদ করার দম ছিল তোমাদের?
হ্যাঁ, প্রতিবাদ করছি বলি পাঁচটা মেশিনটা লাগিয়েছে।
করেছো? করেছো কোনোদিন?
প্রতিবাদ করেছি বলি পাঁচটা লাগিয়েছে।
আজও আমাকে কষ্টটা ভোগ করতে হয় এই পচা গন্ধটা।
তুই প্রতিবাদ তুই নিজে করিনি, প্রতিবাদ আমি করেছিলাম।
হ্যাঁ, একদম নয়, একদম নয়।
তার শুধু ওটা বন্ধ হয়েছে। হ্যাঁ, এক মাসের মধ্যে সেটা যে সবাই সামনে বলে গেল।
তুই বাজে কথা বলেনি। লোকের কাজে অবজেকশন দাওনি, কাজ হোক, কাজ হোক।
জায়গায় তুই বেশি জায়গায় না বলে থাকি তুই তাহলে মিথ্যাবাদী একটা।
একদম বাজে কথা বলতে শুনি। পচাখালির পচাখালি যখন এই মিলটা হয় তখন সই করেছিল কে কে? তাদেরকে ডাকো আগে, তাদেরকে ডাকো, তারাই মিলের জলগুলো বয়ে নিয়ে যাবে, তাদেরকে ডাকো। তখন সবাই ভেবেছিল উন্নয়ন হবে, আর আজকে যেই দেখেছে মিল হয়ে চারদিকে ডুবছে সব, এবার অনুন্নয়ন হচ্ছে নাকি? আমি যাবো কোথা? আজ আমার ঘরটা ভেঙে পড়ে গেলে কে দিবে তার দায়?
ওইখানটা বললে কালকেও বলেছি ওইটা।
কে তার দায় দিবে আগে তোমরা বলে দাও।
উপস্থিতিতে আমাদের সিদ্ধান্ত হয়েছিল যে খালেতে জল ফেলার জন্য, এবং পঞ্চায়েত বিডিও সমস্ত পারমিশন নিয়ে এদিকে জল ফেলা হচ্ছে। চাষিদের সুবিধার্থে, চাষিরা যাতে যেদিক দিয়ে করতে বলেছে পাঁচজনের সুবিধার্থে আমরা খনন ড্রেন করে পাইপ দিয়ে নিজ খরচায় দিয়ে জল ফেলে দিচ্ছি।
আপনাদের সমর্থনে এটা সমর্থনেই চাষি এবং আপনাদের
যারা
হ্যাঁ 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 চাষি যেটা বলেছে সেদিকে সবাই পাঁচজনের উপস্থিতিতে
সমর্থনে এটা করা হচ্ছে। আজকে তাহলে কেন বাধা দেওয়া হচ্ছে?
বাঁধা, যারা একদিন সই করেছে তারাই বাঁধা দিচ্ছে।
যারা একদিন সই করেছে তারাই বাধা
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এই রাইস মিলটার হচ্ছে চালাই,
নাম?
নাম শ্যামসুন্দর কুণ্ডু।
এখানে একটা বিগত দু বছর আগে রাইস মিল তৈরি হয়েছে। যখন এই রাইস মিলটা তৈরি হয়েছে তখন এইখানকার যারা পচাখালির দোকানদার ছিল তারা প্রত্যেকে সই করেছে এই রাইস মিল তৈরি করার সমর্থে। আজকে রাইস মিলটা তৈরি হয়ে যাবার পর তার নিকাশি ব্যবস্থা নেই। নিকাশি ব্যবস্থা না থাকার জন্য এই বিগত দু বছর আমাদের মালিকানা জায়গার উপর দিয়ে জল যাচ্ছে এবং সেইখানে দু বছরের পচা জল, দুর্গন্ধ, মশা এবং আমার নিচেতলাটা পুরো ড্যাম হয়ে যাচ্ছে ঘরের। আমি ঘরটা সেখানে বসবাস করতে পারি না, প্রচন্ড সমস্যার মধ্যে আমি থাকাতে আমি বারবার মিল মালিককে অনুরোধ করেছি। মিল মালিক আমার অনুরোধে এবং এখানকার চাষিদের অনুরোধে, এখানে যত চাষের জমি সব নষ্ট হয়ে যাচ্ছে, চাষিদের অনুরোধে পঞ্চায়েত পারমিশন নিয়ে ওনাকে পঞ্চায়েত রেখে দিয়ে যায় যে রাস্তা খনন করে সরকারি খালে এই জল ফেলতে। এখানকার মানুষ দাবি রাখতে পারে যে এই খালে জলটা না ফেলে খাল থেকে আরো পঞ্চাশ ফুট কি একশো ফুট দুশো ফুট দূরে পাইপ লাইন নিয়ে যেয়ে এই জলটা ফেলতে পারে, তাহলে দুর্গন্ধটা ফাঁকা জায়গায় যাবে। কিন্তু সরকারি খালে জল ফেলার রাইট আছে, জল সেইখানেতে জল উনি ফেলতে ফেলে ফেলার জন্য যে নিকাশি কাজ করছেন সেখানে এসে আজকে যে দোকানদাররা একদিন পারমিশন দিয়েছে সেই দোকানদাররা এসে আজকে অবজেকশন দিচ্ছে। কিসের জন্য দিচ্ছে এটা? যখন টাকা লিবার বেলায় ছিল, সই করার বেলায় ছিল, তখন সবাই নিয়ে যায়। আজকে পঞ্চায়েত প্রধান কোথায়? নাকা সর্ষের তেল দিয়ে উনি কি ঘুমাচ্ছেন? উনি তো ট্যাক্সের টাকা নেন ব্যবসা করতে গেলে। আজকে উনাকে ডেকে দেখাতে হবে। আজকে যখন মিলটা হয়ে গেছে তখন তো এটা বললে হবে না জল ফেলতে দেবো না। তখন এখানকার মানুষ ভেবেছিল যে এই মিলটা হয়ে গেলে এই জায়গার দাম বেড়ে যাবে, আর আজকে দেখছে জায়গার দাম যখন কমে যাচ্ছে, সবারই সমস্যা হচ্ছে, তখন সবাই মিলে আজকে অবজেকশন দিতে এসছে। করা জিনিস কখনো বন্ধ করা যায় না, প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার আছে, রাইট আছে কাজ করার। আজকে আমি দু বছর যে কষ্টটা সহ্য করছি এরা কথা ছিল? আজকে যখন মিলটা হয়েছে তখন সই করেছে।
কি চাইছেন এখন?
এখন চাই পঞ্চায়েত প্রধান বিডিও আসুক, যারা পারমিশন নিচ্ছে, যারা ট্যাক্সের টাকাটা গুনে, যারা প্রতি মাসে এই মিল থেকে মোটা অঙ্কের টাকা কর করে গুনে নেয়, তারা এসে এই নিকাশি ব্যবস্থা দেখিয়ে দিয়ে যান অবিলম্বে। মিল মালিককেও সহযোগিতা করুক, প্রত্যেকের চাষিকে সহযোগিতা করুক, আম জনতাকে করুক। প্রয়োজন পড়লে এই জল যদি আরো কিছুটা পাইপ দূরে নিয়ে যেতে হয়, খাল কেটে সেই পাইপ পাইপ ঢুকে আরো দূরে নিয়ে যেতে ফেলা হোক, কিন্তু এই কষ্ট আমরা সহ্য করতে পারছি না। আপনি চলুন আমার বাড়ির চারপাশটাতে কি অবস্থা, আর দু বছর পুরো জলে একদম অবস্থা খারাপ, ঘরটা পুরো রসে যাচ্ছে, ওই ঘর করতে জিভটা বেরিয়ে গেছে আমার। আজকে আংমাং কথাবার্তা বললে মানা যাবে না, এর বিকল্প ব্যবস্থা প্রশাসনকে নিতে হবে অবিলম্বে।